কোন বান্দির পুতে পুষ্পা ভাইয়ের কালা চন্দন হাত দিছে, ও রাত ভাঙ্গে পাছাতে ভইরা দিয়াম। ভাই আইউন।
পুষ্পা তল বাই চায়েগা নিহি।
আইনে যে খালি কোন ঝুঁকে গানে হি ঝুঁকে গানে হি, তাই না আজ্ঞা হসুন কেমনে ঝুঁকা ছাড়া?
আর একটা কাইত লড়িস না, কালা চন্দন তো জায়গা দিয়ে ভরা দিয়াম।
দৌড় দে, ওইটারে বাইরে রাখ, আমরা দেখতাম না।
আমিন, 20 টাকা কালা চন্দন উগান্ডা ফাটাই লাগবো। এগুলা বালা কইরা ভিডিও কইরা পার্টির কাছে ফুটেজটা পাঠাই দিতে পারক।
পুষ্পা ভাই, এই বাগানে তো হাজার হাজার গাছ আছে, সবগুলা গাছ কি রাতারাতি কাটা সম্ভব হইব?
সবগুলা গাছ কাটার দরকার নাই, বহুত গাছের গুড়া নষ্ট হয়ে গেছে গা, ওইগুলা বাদ দিবি।
আচ্ছা ভাই, কোন গাছের গোড়াগুলা নষ্ট হয়েছে এটা আমার দেখাই দিন।
এই গাছের গুড়া দেখবার লাগে কি করুন লাগে?
তল বাসা উল লাগবো।
পুষ্পা তল বাই চায়েগা নিহি।
আচ্ছা ভাই, আইনে যে খালি কোন ঝুঁকে গানে হি ঝুঁকে গানে হি, তাই না আজ্ঞা হসুন কেমনে ঝুঁকা ছাড়া?
পুষ্পা হচেগা নিহি। গানটা ধরছে।
তেরি ঝলক শরফি শিবল্লি, তেরি ঝলক শরফি। পুষ্পা ভাই, পুষ্পা ভাই, পুষ্পা ভাই, এ আমাডি আমাডি কট কট। ভাই সামনে গোবর।
পুষ্পা উন্দুয়া দেহে না, নিচে গোবর আছে না গো আছে।
তাইলে ভাড়া মাইরা ঝটকে আরুন।
এই জনি মিন্স, তুমি ফুটেজ গুলা পার্টিকে পাঠাই দিও সময় মতে।
ভাই ভাই ভাই,
এই পুষ্পার সামনে আইসা ঝুঁকে গা, সোজা হয়ে গা।
ভাই, আইনের কালা চন্দন গাছ সব চুরি করে পাচার করে দিতেছে।
পুষ্পা পুষ্পার কালা চন্দন পাচার করে দিয়েছে, এত বড় ভেপড়া টাকার।
ভাই এটা ফেফড় হইতো না, কইল হইব।
এই চল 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 চল।
এত দেরি হলো কে লিগা?
আরে পুষ্পা ভাই ব্যস্ত আছে, এই সুযোগে মালটি হরে হারি তার দেয়া।
যা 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 তাড়াতাড়ি যা। পুষ্পা ভাই জানুর আগে নিল বুকা মালটি।
কোন বান্দির পুতে পুষ্পা ভাইয়ের কালা চন্দন হাত দিছে, ও রাত ভাঙ্গে পাছাতে ভইরা দিয়াম। ভাই আইউন।
পুষ্পা ঝুঁকেগা নেহি সালা।
ওই হুন, ওই 20 লাখ টাকা অগ্রিম নিছি, এই কাঠটি বস্তা নি লাগবো, উড়োই।
হই যা, এবারে লেওরা লান আটলে 6 মাস লাগবো না গেতে, কাঠ দু ব্যক্তি বেচে আরবো।
জুড়ে আদি।
দেখছস পুষ্পা বলে ঝুঁকে না, ওখানে উন হয়ে গেছে গা। উড়াই
ঝুঁকেগা নেহি।
গাছ ব্যাগ সব নিয়ে লগে এলাও ঝুঁকে গেনে ঝুঁকে গেনে হতাছে। ধর দেন।
এই লেওরার পুষ্পা প্রতিবন্ধীর মতো ছেড়ছে ছেড়ছে আইতে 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 এই পাহাড়টা পার হয়ে যাম, আর এই পাহাড় পার হইলে আমরা 20 লাখ টাকার মালিক।
এই কালা চন্দন যদি আমার আচ্ছাড়া হয়ে যায় গা, তাহলে আমি পুষ্পার চুল কামায় বাদ পেতাম না।
ভাই এই বান্দির পুতে সামনে কালা চন্দন লইয়া আইতাছে, জীবনটা গাল হইয়া দেন ভাই।
হেই সামনে পুষ্পা ভাই।
ওয়াল্লা গো লাড়ি লইছে।
আরে প্রতিবন্ধী ঠেস রে, আর তো জুড়ি আড়ই পিট না লাগবো।
এই কারে দেখে ডরাইলি? প্রতিবন্ধী তো আমাকে দেখে দৌড় দিছে।
হেই অসনা গেছে, ধর দে।
আরে ভাই আয়া যে বললেন ওরা তো কাঠ সব নিবো গা।
আরে কিরম ডরটা দেখলেন দেখছ, বিরাট ডরাইছি কিন্তু।
আরে ভাই লঙ্গি খুলে গেছে, এটা তুলুন।
পুষ্পা ঝুঁকেগা নেহি।
না ঝুঁকলে চুল কামাইন গা, তুইলা দেওয়াইতাম না।
আরে তুইলা দে,
তুইলা দে, ছাতার মাথাটা তুলাবেন না। পুষ্পা কি আর খালি ঝুঁকে গানে হি ধরুন।
পুষ্পা ঝুঁকেগা নেহি।
আমি মারুফ চহিদার, পুষ্পা নামের কোন প্রতিবন্ধী আমার এলাকাত কালা চন্দনের ব্যবসা করতেছে রে।
ভাই মারুফ চৌধুরী আছে ভাই।
পুষ্পা এই চৈদার মহিদার গনার টাইম নাই।
ওই গরিবের পুষ্পা, আর এক টাকায় লড়িস না, কালা চন্দন তো জায়গা দিয়ে ভরে দিয়াম।
হাই তোর মতো সইদার টাইম আছে রে ভাই, দুইটা কানের মতো লাগাই দিনছে। আরে ভাই আই নুন উঠছুন গেলি গা, আরে না মন।
পুষ্পা নামেগা নেহি সালা।
দেখছস ভাইয়ের কিন্তু পাওয়ার, পুষ্পা ভাইয়ের কিন্তু পাওয়ার আছে। দৌড় দে ওইটা ভাই রাখ, আমরা দেখতাম না।
ওই প্রতিবন্ধী নাম নাম, তুই তোর চন্দনের ব্যবসাটা করাই নাম।
পুষ্পা ডরায়া মুতে দেগা মাগার সাইলেন্ডার নেহি করেগা।
না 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 পুষ্পা, এই কামটা করিস না পুষ্পা, কামটা করিস না পুষ্পা। তোরা দেখে নিয়ম পুষ্পা, তুই নেই মুত্তা দিলি পুষ্পা।
হ্যাঁ এইটাই পুষ্পার পাওয়া, ঝুঁকেগা নেহি চকিদার।